2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21।
পাম্পের জন্য টাকা দিয়েছে, আল্লাহ প্রত্যেকের নিয়তকে তুমি কবুল করো আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি হচ্ছে এখন মোহাম্মদিয়া মসজিদ, যেটা হচ্ছে কালুরঘাট ফরেস্ট ডিপো অবস্থিত। তো তার আগেও আমরা মিস্ত্রি বেতন দিয়েছিলাম 30,000 টাকা, 30,000 টাকা। টোটাল আমাদের সর্বমোট কাজ হচ্ছে 71,000 টাকা। তো 30,000 টাকা দিছিলাম আগে, এখন হচ্ছে দিব, এই এখানে দিছে বালু কোম্পানির ট্রাক ড্রাইভার 12,055, আমাদের খেজুরতলার একজন ভাই নাম অনিচ্ছুক 5,000, আরেকজন দিছে 2,000, তারপর টোটাল 7,000 টাকা এখানে। তারপর আরেকজন দিছে 200 টাকা, তারপর ফেরি অফিস থেকে নিছি 2,000 টাকা, তারপর ফেরি হকার থেকে 9,700 টাকা। টোটাল হচ্ছে 30,655 টাকা। তো আমরা এখন ওনাকে দিব ক্যাশ 30,000 টাকা। উনি কোথায়? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30। আপনি বুঝে পাইছেন? তো ওনাকে এখন টোটাল 60,000 টাকা দেওয়া হলো। কাজ হচ্ছে 68,000 টাকা, যেটা সাবমার্সিবল পাইপের জন্য বলছিলাম। উনি আমাদেরকে 1,000 টাকা জেনারেটর বাবদ জন্য খরচ দিয়েছিল, ওনাকে আর দিব 7,000 টাকা, 71,000 টাকা টোটাল যেটা খরচ হয়েছিল, টোটাল হচ্ছে এই আর 11,000 টাকা বাকি। তো ঈদের পর অনেকজন টাকা দিয়ে বলেছিল, নাম অনিচ্ছুক, আপনারা আমাদেরকে কোনো হোয়াটসঅ্যাপ বা বিকাশ নাম্বার কোনো টাকা দিবেন না। এখানে এসে আপনারা দেখে যাবেন, আমাদের হুজুর আছে, সবাই আছে এখানে, ওই ফেরিঘাটের অফিসের আঙ্কেল যারা আছে, এদের সাথে কথা বলবেন। তো এসে জিজ্ঞেস করবেন। আর এখানে কিছু টাইলসের কাজ বাকি আছে, আমাদের কোনো টাকা দেবেন না, এসে দেখে যাবেন কি কি কাজ বাকি আছে।
আমাদের কাজের যে 11,000 টাকা বাকি আছে, আমাদের সাথে প্রতিশ্রুতি আছে আমাদের এলাকার মানুষের সাথে, আমাদের ভাই বন্ধুর সাথে, ঈদের পরে এরা দিবে, আমরা এই বকেয়া টাকাটা পরিশোধ করে দেবো। আর এই কাজটা আমরা শুরু করছিলাম এই ফেসবুকের ভিডিওর মাধ্যমে, এই আবার আমরা এটা ক্লোজ করতেছি ভিডিওর মাধ্যমে। এই কাজের জন্য আমাদের ওই মোটামুটি টাকা ফিল আপ হয়ে গেছে, বাকি যে টাকাটা আসবে ওই টাকাটা আমরা এই আমাদের ভাই বন্ধু আমাদের সাথে একটা ওই কথা হয়েছে, ঈদের পরে দেবে। আচ্ছা। এই বলে শেষ করলাম।
আল্লাহ, পানির অপর নাম জীবন। আল্লাহ, পানির জন্য অনেক ভাইয়ের সহযোগিতা করে এই মসজিদের আল্লাহ পানির পাম্প বসে আছে আল্লাহ। আল্লাহ, যে যে নিয়তে পানির পাম্পের জন্য টাকা দিয়েছে, আল্লাহ প্রত্যেকের নিয়তকে তুমি কবুল করো আল্লাহ।
আমিন।
আল্লাহ, এই দানের উসিলা প্রত্যেকেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে তুমি হেফাজত নসিব করো আল্লাহ।
আমিন।
আল্লাহ, ও কঠিন রোগ থেকে শেফা দান করিও আল্লাহ।
আমিন।
অ্যাক্সিডেন্ট আর দুর্ঘটনা থেকে তুমি হেফাজত নসিব করিও আল্লাহ।
আমিন।
আল্লাহ, বিশেষ করে প্রত্যেকের দানকে তোমার আলিশান দরবারে কবুল করো আল্লাহ।
আমিন।
আল্লাহ, এই দানের উসিলা প্রত্যেকের উভয় জীবনের শান্তিময় জীবন দান করো আল্লাহ।
আমিন।
আল্লাহ, এই দানকে তোমার আলিশান দরবারে আমার নবীর উসিলা কবুল করো আল্লাহ।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।